গাইঘাটায় BJP কর্মীকে লক্ষ্য করে গুলি, বাজার থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ গুলিবিদ্ধ হন আশুতোষ বিশ্বাস। gaighata থানার বড়া কৃষ্ণনগর এলাকার ঘটনা এটি। ব্যবসায়িক শত্রুতার জেরে গুলি চলেছে বলে এমনটাই অনুমান। আর এই গুলি চালানোর ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে একজনকে। গুলিবিদ্ধ ব্যক্তি আরজিকর হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। গাইঘাটায় BJP কর্মীকে লক্ষ্য করে গুলি, তিনি বাজার থেকে ফিরছিলেন, ঠিক সেই সময় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় এবং তাতেই তিনি আক্রান্ত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন আশুতোষ বিশ্বাস নামে BJP কর্মী। gaighata থানার বড়া কৃষ্ণনগরে এই ঘটনা ঘটেছে। ব্যবসায়িক শত্রুতার জেরে গুলি চলেছে বলে এমনটাই অনুমান অনুমান করছেন পুলিশ আধিকারিকরা, এমনটাই বলছেন স্থানীয় লোকজন। তবে এই ঘটনা ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গুলিবিদ্ধ অবস্থায় বর্তমানে তার চিকিৎসা চলছে আরজিকর হাসপাতালে। তবে এই ঘটনার পর স্বভাবতই স্থানীয়রা তারা ভয় পেয়ে গিয়েছেন এবং তারাও প্রশ্ন তুলছেন যে হঠাৎ করে কেন এভাবে গুলি চললো। তবে তাদের মুখ থেকে শোনা গেল যে ব্যবসায়িক শত্রুতা থাকতে পারে এবং তার জেরে গুলি চলেছে। এলাকায় পুলিশ আধিকারিকরা পৌঁছে যান এবং সেখান থেকে এই গুলি চালানোর ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে।
যে আমরা অলরেডি যে আসামি আছে তাকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি, বাকিটা তদন্তে চলছে। এখন যে ইনজিওর্ড আছেন উনি এখন চিকিৎসাধীন, এখন আরজি করে ট্রান্সফার করা হয়েছে। তার নাম আশু বিশ্বাস।
আর যে গ্রেপ্তার গ্রেপ্তার।
গ্রেফতার হয়েছে, তার নাম হচ্ছে তপন বালা।
ফের উত্তপ্ত কোচবিহারের দিনহাটা। BJP র পঞ্চায়েত সদস্যের বাড়ি ভাঙচুর, লুটপাটের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তবে হামলার অভিযোগ উড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর দাবি যে BJP র গোষ্ঠীদ্বন্দ্বের এটা ফল।
টিএমসির দুষ্কৃতীরা প্রথমে আইসে বলে, ঘর থেকে বাইর হ, বাইর হ, তোকে দেখি, তুই BJP করিস, BJP করিস।
দেদার ভাঙচুর, তছনছ ঘরের জিনিসপত্র, লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে জামা কাপড়, ভাঙচুর করা হয়েছে জানালা, দরজার তালা, ঘরের সামনে উল্টে পড়ে রয়েছে স্কুটার। BJP নেত্রীর বাড়ির সর্বত্র তাণ্ডবের ছবি স্পষ্ট, যাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত কোচবিহারের দিনহাটার রাজনীতি। শনিবার রাতে নাজিরহাট শালমারা অঞ্চলে BJP র পঞ্চায়েত সদস্য যুথিকা বর্মনের বাড়িতে ব্যাপক ভাঙচুর চলে। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে হুমকি দিয়ে অবাধে তাণ্ডবলীলা চালায়, সঙ্গে লুটপাট।
ওরা দরজা টরজা ঝাপ ঠাপ কাটিয়ে ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকিয়ে আমার ঘরের একদম লখার ঠকারে সোনা বানা যা ছিল, টাকা ছিল পঞ্চাশ হাজার, সবকিছু ওরা লুটপাট করে নিয়ে গেছে।
দলের নেত্রীর বাড়িতে হামলার ঘটনা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শুভেন্দু অধিকারীও। যদিও এই ঘটনায় তাদের জড়িত থাকার কথা মানতে চাননি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
তৃণমূলের কোনো লোক
যূথিকা বর্মনের বাড়ি কেন ভাঙচুর করতে যাবে? ওখানে আমি শুনেছি যে BJP র দুটো গোষ্ঠীর মধ্যে গোলমাল আছে।
BJP আক্রান্ত হলেই সেটা গোষ্ঠীদ্বন্দ্ব। মুখে গণতন্ত্রের কথা বলে বাস্তবে বিরোধীদের কণ্ঠরোধই কি করতে চায় তৃণমূল? দিনহাটা থেকে কিংশুক দত্তের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।